মাল্টিপারপাস কোঅপারেটিভ লিমিটেডে আমি সাধারণ সভাপতি আজকের জন্য ছিলাম। তো ভিডিওটা দেখতে থাকুন।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ নূর নবী, জনাব মোহাম্মদ নূর নবী, জনাব মোহাম্মদ নূর নবী, নূর নবী দ্বিতীয় তার কাছ থেকে সেরা আটজনকে পুরস্কৃত করেছি, বাকিরা অত্যন্ত পরিশ্রম করেছেন অফিসের পক্ষ থেকে। দ্বিতীয়।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। এই অনুষ্ঠানের সভাপতিত্ব দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, আমার হাত থেকে আমি গিফট দিয়েছি সবাইকে। খুব ভালো লাগলো। এই প্রতিষ্ঠানে একটা সঞ্চয় একশো, পাঁচশো, এক হাজার, বারোশো টাকা সঞ্চয় করে মানুষ, ক্ষুদ্রতম সঞ্চয় দিয়ে অনেক বড় হয়েছে। আর এখান থেকে সব ধরনের জিনিসপত্র কিস্তিতে দেওয়া হয়, যেমন আকাশ টিভির ডিশ লাইন, তারপরে আপনার ফ্রিজ, টিভি, এই সমস্ত আমাদের এই সমিতি মার সময় প্রাস মাল্টিপারপাস থেকে দেওয়া হয়। তো সবাই নিচ্ছে এবং বাৎসরিক একটা সম্মেলন হয়, সম্মেলনে গিফট দেওয়া হয়। প্রতি বছরে আমাকে দায়িত্ব দেওয়া হয়। আজকে এবার আমার একটু দায়িত্বটা বেশি দিয়েছে, আমাকে দেওয়া হয়েছে সাধারণ।